তাড়াতাড়ি খারাপ হয়ে, তার সাথে থাকে কর্নস্টার্চ আর এবং থাকে স্টার্চ। কনসেন্ট্রেট পাউডারটা এমন একটি পাউডার, এটা চার পাঁচ দিন আগে তোমাদের একটা আমি প্রিমিক্স বানিয়ে বার্থডে কেকের স্পঞ্জের রেসিপি শেয়ার করেছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো সেখানে কনসেন্ট্রেট পাউডারটা কি, এটা কোথায় পাবো, কি করে ব্যবহার করব, কি জিনিস এটা। কনসেন্ট্রেট পাউডারটা আশা করব সবাই জানো না, যারা একদম প্রফেশনাল লেভেলে বেকিং করো, বড় বড় ইন্ডাস্ট্রি আছে, তারা কিন্তু কনসেন্ট্রেট পাউডারটা ব্যবহার করে থাকে। এই কনসেন্ট্রেট পাউডারটা আমরা কিন্তু যে কোনো কেক ম্যাটেরিয়াল শপে কিনতে পারবো না, এটা শুধুমাত্র অনলাইনে পাওয়া যায়। আর অনলাইনে যখন আমরা কিনতে যাব একটাই মুশকিল হয়, এটা ফাইভ কেজি থেকে টেন কেজি কিন্তু তোমাদের পারচেস করবে, করতে হবে, না হলে এখানে কুরিয়ার চার্জটা একটু বেশি পড়ে। তো কনসেন্ট্রেট পাউডারের পরিবর্তে কি ব্যবহার করা যেতে পারে তার জন্য কিন্তু আমার মিনিমাম একটা সপ্তাহ আমাকে একটু সময় দিতে হবে। এক সপ্তাহের মধ্যে কনসেন্ট্রেট না ইউজ করে এর পরিবর্তে কি ইউজ করা যায় সেই রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এটাই গেল কনসেন্ট্রেট পাউডার সম্পর্কিত কিছু কথা। মেন টপিক হলো এখানে হলো কনসেন্ট্রেট পাউডারটা কি। কনসেন্ট্রেট পাউডারটা এমন একটি পাউডার, এটা পাওয়া যায় এগলেস এবং হচ্ছে এগ, দুটোর জন্যই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা অনলাইন থেকে কনসেন্ট্রেট পাউডারটা কিনি তাহলে আমরা কিন্তু সবসময়ের জন্য এগলেস যে কনসেন্ট্রেট পাউডারটা আছে সেটা কিনবো। আচ্ছা, কনসেন্ট্রেট পাউডারটা কিন্তু আমরা অ্যামাজন থেকে কিনতে পারবো। এখানে এগলেস একটা চকলেট কনসেন্ট্রেট বা ভ্যানিলা কনসেন্ট্রেটের দাম পড়ে যায় তখন কিন্তু আমাদের পাঁচশো থেকে আটশো টাকা মাত্র, কিন্তু তার মধ্যে থাকে একশো কি দুশো গ্রাম। তোমরা যেখানে যে ওয়েবসাইটে একদম সস্তার মধ্যে পাবে সেখান থেকে কনসেন্ট্রেট পাউডারটা কিন্তু তোমরা অবশ্যই পারচেস করবে। আচ্ছা, কনসেন্ট্রেট পাউডারটা কিন্তু সব থেকে একটা সেন্সিটিভ পাউডার, এটার মধ্যে যদি কোনো রকমের বাতাস দেয় এটা কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তার জন্য কনসেন্ট্রেট পাউডারটা তোমরা যখন প্যাকেট ওপেন করবে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবে। কেক কনসেন্ট্রেট পাউডারের মধ্যে কি কি ব্যবহার করা থাকে? কেক কনসেন্ট্রেটের মধ্যে আমাদের থাকে সামান্য মিল্ক পাউডার, সামান্য লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা, এর সাথে থাকে ইমালসিফায়ার। ইমালসিফায়ার বলতে সেটা কেক জেলও বোঝায়, আবার কিন্তু এখানে আমাদের বোঝায় বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ বা কেকটাকে ফ্লাফি বানানোর জন্য এক্সট্রা কিছু মানে বেকিং ইন্ডাস্ট্রিতে যে ইনগ্রিডিয়েন্টস গুলো থাকে সেগুলো ব্যবহার করা থাকে। তার সাথে থাকে কর্নস্টার্চ আর এবং থাকে স্টার্চ। তো আমরা তো কর্নস্টার্চ বলতে বুঝি কর্নফ্লাওয়ার, আর স্টার্চ বলতে বুঝি আমরা এখানে জিএমএস পাউডার বা সিএমসি পাউডার, এই জাতীয় কোনো পাউডার এর মধ্যে কিন্তু ব্যবহার করা থাকে। আর এর সাথে সামান্য পরিমাণে থাকে একটু ভ্যানিলা ফ্লেভার। আচ্ছা, এর সমস্ত কিছু মিলিয়ে একটা কনসেন্ট্রেট পাউডার তৈরি হয়, সেটা এক কেজি থেকে আরম্ভ করে তোমরা দশ কেজি কুড়ি কেজি প্যাকেট পেয়ে যাবে। আচ্ছা, এই কনসেন্ট্রেট পাউডারটা যদি আমরা কেকের মধ্যে ইউজ করি তাহলে এই কেকের যে স্পঞ্জটা তৈরি হবে একদম মার্কেট স্টাইল। মার্কেট স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ আর তোমাদের বাড়িতে তৈরি করা স্পঞ্জের মধ্যে তোমরা কম্পেয়ার করে দেখবে দুটো সেম টেক্সচার পাবে, সেম কিন্তু একদম হুবহু টেস্ট আসবে, আর এর স্ট্রাকচার বা এর ফ্লাফিনেস, ময়েস্টনেস সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক থাকবে।
এই কনসেন্ট্রেট পাউডারটা আমরা কতটা কোয়ান্টিটিতে ইউজ করব ময়দার মধ্যে, এটাও কিন্তু মেন পয়েন্ট। সমস্ত কিছু কিন্তু প্যাকেটের গায়ে মেনশন করা থাকে না। এত ডিটেলস তোমাদের কাছে আমি রেসিপি শেয়ার করি, তবু দেখো কনসেন্ট্রেট পাউডারটা কি সেটা রিপ্লাই দিতে পারিনি বলে অনেকে আমাকে কিন্তু ভুল ভাবছো। আচ্ছা, যখনই আমি কোনো ক্লাস দিই, একটা ডিমে কত গ্রাম ময়দা, একটা ডিমে কতটা আমরা ইনগ্রিডিয়েন্টস দিতে পারবো পারফেক্ট, যদি দুই গ্রাম হয় দুই গ্রাম মানে কত টেবিল স্পুন, সমস্ত কিছু কিন্তু আমি উল্লেখ করি। দেখো এখানে কনসেন্ট্রেট পাউডারটা কি সেটা যদি আমি এখানে ফোনে রিপ্লাই দিয়ে দিই তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে না, তার জন্য আমি এই ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করছি। কনসেন্ট্রেট পাউডারটা আমরা কতটা পরিমাণে ইউজ করব। কনসেন্ট্রেট পাউডার কিন্তু কখনো আমরা বেশি পরিমাণে ব্যবহার করতে পারি না। ধরো আমরা একশো গ্রাম ময়দা নিলাম, মানে এক কাপ ময়দা নিলাম, তার মধ্যে আমরা এখানে বড় জোর এক টিএসপি কিংবা হাফ টিএসপি এই কোয়ান্টিটিটাই কিন্তু ব্যবহার করব। সব থেকে বেটার হয় তোমরা হাফ টিএসপি করে ইউজ করো, তাহলে কিন্তু কেক স্পঞ্জের যে টেক্সচারটা সেটা খুব সুন্দর হবে। আর একটা কথা, এটা শুধুমাত্র কেক স্পঞ্জ নয়, এটা সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। Tea time cake, Christmas cake, muffin বা কাপ কেক, বা এর সাথে হলো আমরা যখন এর মধ্যে কোনো ব্রাউনি বানাবো, এর মধ্যে কিন্তু আমরা অবশ্যই কেক কনসেন্ট্রেট পাউডারটা ব্যবহার করব। যে রাধে শ্যাম বলে একজন কমেন্ট করেছো যে দুজন জিজ্ঞাসা করলো কনসেন্ট্রেট পাউডারটা কি, এটার উত্তর না দিয়ে অন্যদেরটার উত্তর দিচ্ছ, সিক্রেট কিছু দেওয়ার ইচ্ছা না থাকলে সেটা বলেন কেন? যদি আসলেই অন্যদের উপকার করার ইচ্ছা থাকে তবে অবশ্যই ছবি সহ প্রোডাক্টের নাম দেবেন। এইভাবে আশা করি নিজের মতো করে কাটিয়ে দিয়ে অন্যদের ভালোবাসা অর্জন করা পারবেন না, এরকম একটা লিখেছে সাপোজ ধরো। তো আমি তোমাকে বলতে চাইছি, এই যে তুমি আমাকে কমেন্ট করলে কনসেন্ট্রেট পাউডার, কনসেন্ট্রেট পাউডারের আমি যদি ইমেজটা আমার মানে যখন আমি ভিডিওটা দিচ্ছিলাম তখন যদি লাগিয়ে দিতাম, তোমরা কি রেসিপিটা বুঝতে পারতে? এটা কিন্তু আমার একটা কোশ্চেন আছে। আরো কমেন্ট করেছিলে দুজন কনসেন্ট্রেট পাউডারটা কি জিনিস, কিভাবে ব্যবহার করব। আশা করব আজকের রিপ্লাইটা তোমরা কিন্তু পেয়ে গেলে। একদম ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এই জিনিসটা শেয়ার করলাম। করবো কনসেন্ট্রেট পাউডার নিয়ে যাদের একটা কনফিউশন ছিল তারা কিন্তু এখানে রিপ্লাইটা পেয়ে গেলে। কনসেন্ট্রেট পাউডারটা ইউজ করলে কিন্তু আমরা এর মধ্যে প্রিজারভেটিভটা না ইউজ করলেও চলে। অলরেডি আমরা এর মধ্যে কনসেন্ট্রেট পাউডারের মধ্যে অলরেডি কনসেন্ট্রেট পাউডারের মধ্যে কিন্তু একটা প্রিজারভেটিভ আছে, মানে ইমালসিফায়ার। আবার এর মধ্যে আমরা কেক ইমপ্রুভার ব্যবহার করছি, তার মধ্যেও কিন্তু ইমালসিফায়ার থাকে। তো সমস্ত কিছু মিলেও কিন্তু একটা কেকের শেলফ লাইফ অনেক দিন পর্যন্ত থাকে। এরপরে দেখো তোমরা অনেকে কমেন্ট করেছিলে কেক জেল ইউজ না করে কি কিছু করা যাবে না। দেখো সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কেক জেল ইউজ করতেও পারো, কেক জেলের পরিবর্তে কিন্তু তোমরা এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারো। এক একজন এক এক রকম ভাবে বার্থডে কেকের রেসপন্স তৈরি করে থাকে। তো আমি সবসময় মার্কেটের সাথে কম্পেয়ার করি, কারণ আমার এটা ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্ট নিজে থেকেই আমাকে কম্পেয়ার করতে বাধ্য করেছে, তার জন্য আমি এইভাবে কিন্তু রেসিপি তৈরি করেছি আর রেসিপিগুলো তোমাদের কাছে শেয়ার করছি।
আশা করবো আগামী দিনে বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও, আর তার সাথে একটু আমাকে রিপ্লাই দেওয়ার সময় দিও। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। কমেন্ট বক্সে কমেন্টে লিখলে কিন্তু তোমরা অত তাড়াতাড়ি বুঝতে পারবে না। তো এটাই ছিল একটা ছোট্ট ভিডিও। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, থাকবে।